আসসালামু আলাইকুম। মাত্র 2 শতক জমিতে খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি, যারা অল্প জায়গাতে সিম্পলের মধ্যে খুবই সুন্দরভাবে কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি করতে চান, 6টি বেডরুম দিয়ে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন করে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কাতার প্রবাসী মোহাম্মদ শরীফ ভাই, ভাইয়ের জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা কসবা, কুটি চমনি। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে সাজিয়ে নিতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি ভাই চেয়েছিল খুবই সিম্পলের ভিতরে অল্প বাজেটে সুন্দর করে রাউন্ড স্টেয়ার দিয়ে খুবই চমৎকারভাবে বাড়িটি নির্মাণ করবে। তো ভাইয়ের চাহিদার আলোকে ভাইয়ের অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে ভাইয়ের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। তো এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যদি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি যারা অল্প বাজেটে, খুবই অল্প বাজেটে কম খরচে সুন্দর বাড়িটি নির্মাণ করতে চান, চাইলে ডিজাইনটি ভালোভাবে দেখে নিতে পারেন। অবশ্যই বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। সম্মানিত ভিউয়ার্স, সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে সুন্দরভাবে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি খুবই সিম্পলের ভিতরে। এ বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 37 ফিট 2 ইঞ্চি, এ বাড়ির প্রস্থ করে দিয়েছি 24 ফিট 7 ইঞ্চি। এ বাড়ির টোটাল স্কোয়ার ফিট 903 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 10 পয়েন্ট জমিতে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গা ইনশাল্লাহ করতে পারেন। তো বাড়ির প্রথমে খুবই চমৎকারভাবে সিম্পলের ভিতরে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি 10 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। মেইন স্টেয়ার দিয়ে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি 13 ফিট 2 ইঞ্চি বাই 16 ফিট 4 ইঞ্চি। গ্রাউন্ড ফ্লোরে তিনটি বেডরুম, ফার্স্ট ফ্লোরে তিনটি বেডরুম, টোটাল ছয়টি বেডরুম দিয়ে ডুপ্লেক্স বাড়িটি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। এখানে একটি ওয়াশরুম করে দিয়েছি, আপনারা চাইলে স্টেয়ারের নিচে আরেকটি দিতে পারেন। তো ভাইয়ের চাহিদা ছিল একটি করে প্রত্যেকটি ফ্লোরে করবে। তো ভাইয়ের চাহিদার আলোকে আমরা এখানে রাউন্ড স্টেয়ার দিয়ে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে প্ল্যান করে বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট। আমাদের প্ল্যানের আলোকে সম্পূর্ণ বাড়িটি যাদের 35 থেকে 36 লক্ষ টাকা বাজেট চাইলে করতে পারেন। জায়গা ভিত্তিক কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।